আমাদের দাবি ছিল গণভোটটা জাতীয় নির্বাচনের আগে আলাদা হোক আমাদের দাবির পেছনে যৌক্তিক ভিত্তি ছিল কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমরা দেখলাম আজকে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই জুলাই সনদের জন্যে গণভোট সেই গণভোটটা তিনি একই দিনে জাতীয় নির্বাচনের সঙ্গে অনুষ্ঠানের কথা ঘোষণা করলেন আমার আমাদের কাছে যেটা মনে হয়েছে তিনি একটা পক্ষকে খুশি করার জন্যে এমন ঝুঁকিতে গেলেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজকে আপনাদেরকে তাৎক্ষণিকভাবে স্বল্প সময়ের নোটিশে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে আপনারা জানেন যে আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং প্রধান উপদেষ্টার ভাষণে বেশ কয়েকটি বিষয় তিনি পরিষ্কার করেছেন আগামী জাতীয় নির্বাচনের কথা তিনি আবারও বলেছেন যে আগামী দু সালের ফেব্রুয়ারি মাসের শুরুতেই নির্বাচন হবে এটা আবারও তিনি দৃঢ়তার সাথে বলেছেন এবং সবচাইতে আমাদের যে কাঙ্ক্ষিত বিষয়টা ছিল জুলাই জাতীয় সনদ সেই জুলাই জাতীয় সনদের বিষয়ে তিনি বলেছেন যে জুলাই জাতীয় সনদ আজকে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে তা অনুমোদিত হয়েছে এবং তা গেজেট হয়েছে প্রেসিডেন্টে স্বাক্ষর হয়েছে এবং জুলাই জাতীয় সনদ আদেশের আলোকে আগামীতে গণভোট হবে এই বিষয়টা তিনি পরিষ্কার করেছেন জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ নিয়ে আমাদের দাবি ছিল যেহেতু জুলাই জাতীয় সনদ আদেশ জারি হয়েছে গেজেট হয়েছে এ বিষয়ে আমরা ধন্যবাদ জানাই যেহেতু আমাদেরও দীর্ঘদিনের দাবি ছিল জুলাই জাতীয় সনদটা আইনি ভিত্তি ভিত্তিপাক এটা আমাদের কাঙ্ক্ষিতই ছিল কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো যে এই জুলাই জাতীয় সনদের আলোকে জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্যে যে গণভোটের দাবি ছিল এবং সর্বসম্মতভাবে যে গণভোটের সিদ্ধান্ত হয়েছিল রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে আমাদের দাবি ছিল গণভোটটা জাতীয় নির্বাচনের আগে আলাদা হোক আমাদের দাবির পেছনে যৌক্তিক ভিত্তি ছিল কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমরা দেখলাম আজকে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই জুলাই সনদের জন্যে গণভোট সেই গণভোটটা তিনি একই দিনে জাতীয় নির্বাচনের সঙ্গে অনুষ্ঠানের কথা ঘোষণা করলেন এটা অনাকাঙ্ক্ষিত ছিল এবং আমরা মনে করি এতে করে তিনি একটি ঝুঁকিতে চলে গেলেন জাতীয় নির্বাচন নিষ্কণ্টকভাবে হওয়ার জন্যে নিরাপদে হওয়ার জন্যে এবং উৎসবমুখর পরিবেশে হওয়ার জন্যে এর সাথে যে গণবোট জুড়ে দেওয়া হলো। এটা আমরা মনে করি যে কিছুটা হলেও বিঘ্নিত হবে আমাদের কাছে যেটা মনে হয়েছে তিনি একটা পক্ষকে খুশি করার জন্যে এমন ঝুঁকিতে গেলেন তিনি অর্থ সাশ্রয় হবে এই বিষয়টা তিনি উল্লেখ করলেন আসলে এই যে বিগত পনেরো মাস অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করলেন এতে কিন্তু বহু অর্থ খরচ হয়েছে তাহলে এটারও তো জবাব দেওয়া দরকার যে এই অর্থগুলো কেন খরচ করা হলো তাই না অতএব অর্থ সাশ্রয়ের জন্যে একটা সমস্যাকে আমি ডেকে আনতে পারি না এই জন্যে আমরা মনে করি যে গণভোট আলাদা হওয়া প্রয়োজন ছিল আর গণভোট আলাদা হলে জুলাই সনদের যেই ভাবমূর্তি ভাবমর্যাদা তাৎপর্য এটা ভিন্ন হতো এবং জুলাই সনদের আলোকে গণভোট হবে জুলাই সনদের আইনি ভিত্তির জন্যে টেকসই আইনি ভিত্তির জন্য গণভোট হবে এতে করে ফেসিবাদ বিরোধী জুলাই আন্দোলনে যে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ ছিল ফেসিবাদের বিরুদ্ধে সে সমস্ত শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে ক্যাম্পিং করতে পারত এখন যেটা হবে জাতীয় নির্বাচনের ডামাডোলে প্রত্যেকেই নিজেদের প্রার্থীদের পক্ষে বিভক্ত হয়ে যাবে এবং জুলাই সনদের গণভোটের পক্ষে হা বোটের পক্ষে ক্যাম্পিংটা দৃশ্যমান হবে না এবং এটাও আমরা মনে করি একটা ঝুঁকিতে পড়ে যাবে জুলাই সনদের পক্ষে জুলাই সনদের হা পক্ষে যদি ক্যাম্পিং জোরালো না হয় তাহলে আমাদের এখানে আশঙ্কা যথেষ্ট জায়গা আছে এই জন্যে আমরা আগে থেকে বলেছিলাম যে জুলাই সনদের যেই গণভোট এই গণভোটটা নভেম্বরে হওয়া উচিত ছিল তারপরেও এটা আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া আমরা মনে করছি যে প্রধান উপদেষ্টা ডিসিশন দিয়েছেন এবং তিনি তার বক্তব্যের শেষ পর্যায়ে বলেছেন যে বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো যাতে ঐক্যবদ্ধ থাকে বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো যাতে এই সিদ্ধান্ত মেনে নেয় আমরা একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরাও মনে করি ফেসিবাদ বিরোধী শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকা দরকার এবং বৃহত্তর স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার আমরা অবশ্যই প্রধান উপদেষ্টার এই আহ্বানটা অবশ্যই আমরা রিয়ালাইজ করব তবে আমরা সামগ্রিক বিষয়টা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আবারও আলোচনা করব বিশ্লেষণ করব এবং আমরা আটটি রাজনৈতিক দল এখন আন্দোলনে আছি আগামীকালও আমাদের কর্মসূচি আছে আমরা আটটি রাজনৈতিক দলও আমরা বসব আজকেও আমাদের লিয়াজু কমিটির মিটিং আছে আজ আটটা থেকে লিয়াজু কমিটির মিটিং আছে আটটি রাজনৈতিক দলও আমরা বসবো বসে আমরা পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে আমাদের দলীয় অবস্থান এবং আমাদের এই আট দলের অবস্থানটা আমরা পরিষ্কার করবো ইনশাআল্লাহ বাকি আমরা প্রধান উপদেষ্টার এই গণভোটের ব্যাপারে সিদ্ধান্তটা আমরা সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে পারছি না আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ হয় নাই বরং অন্য রাজনৈতিক দলের প্রত্যাশার আলোকে জাতীয় নির্বাচনের সাথে একই সাথে মিলিয়ে দেয়া হয়েছে এটা আমরা মনে করি অনেকটা পক্ষপাতমূলক হয়েছে ধন্যবাদ আপনাদের সবাইকে